Final moment administered by Hassan Mahmood. He didn't go wide, he went straight.
টি-20তে দুর্বল লিটন সৌম্য মাহিদিরাই ওয়েস্ট ইন্ডিজের ভিনসেন্টে দেখালো অবিশ্বাস্য ম্যাজিক। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ম্যাচ সেরা হয়ে ম্যাচ সেরার পুরস্কার নিতে গিয়ে হাসান মাহমুদ ও শামীম হোসেনকে নিয়ে কি বলেছিলেন মেহেদী? প্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। শেষ মুহূর্তে এসে নিশ্চিত হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা। টাইগার ফ্যান সুয়েব আলী ও ওয়েস্ট ইন্ডিজ ফ্যান্সদের মধ্যে যেন হাই হতাশ শুরু হয়ে গেছিল। 18 বলে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 20 রান। ব্যাটিংয়ে ছিলেন অ্যাগ্রেসিভ মুডে থাকা ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোভম্যান পাওয়েল এবং রোমারিও শেপার্ড। আগের ওভারে তাসকিনকে বেদরুম পিটিয়েছিলেন রোভম্যান, তাই আত্মবিশ্বাসী ছিলেন উইন্ডিজ অধিনায়ক। অপরদিকে চাপ নিয়ে বোলিং করতে এসেছিলেন তাসকিন আহমেদ। 17তম ওভারে তাসকিন তার প্রথম বলেই রোভম্যান ও শেপার্ডের আত্মবিশ্বাসী জুটি ভাঙ্গেন, তাতে কিছুটা স্বস্তি ফিরে পায় বাংলাদেশ।
Wicket taken, they found the wicket.
অপরদিকে চাপে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। মাত্র 2 রান দিয়ে 1 উইকেট নিয়ে 13তম ওভার শেষ করেন তাসকিন, তাতে কিছুটা স্বস্তি পায় বাংলাদেশ। কিন্তু ভয় থেকে গেছিল লিটনদের, কারণ ব্যাটিং প্রান্তে ছিলেন রোভম্যান পাওয়েল। শেষ 12 বলে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন 18 রান। বোলিং করতে এসেছিলেন তানজিম সাকিব। তানজিমের দ্বিতীয় বলে হালকা কোচা মেরে পিছন দিয়ে বাউন্ডারি মারেন আলজেরি জোসেফ। তাতে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন 10 বলে 13 রান এবং 8 রান দিয়ে 19তম ওভার শেষ করেন তানজিম সাকিব। এরপর শেষ 6 বলে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন মাত্র 10 রান। এদিকে বাংলাদেশকে জিততে হলে হয়তোবা উইকেটস নিতে হবে অথবা ডট নিতে হবে। এমন পরিস্থিতিতে বোলিংয়ে আসেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের প্রথম বলে ঠুকা দিয়ে সিঙ্গেল নিয়ে রোভম্যান পাওয়েলকে স্ট্রাইক দিয়েছিলেন আলজেরি জোসেফ। তাতে আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল ওয়েস্ট ইন্ডিজের কোচিং স্টাফরা। অপরদিকে একমাত্র টাইগার ফ্যান সুয়েব আলীর একেবারে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। এমন চরম টান টান উত্তেজনাময় পরিস্থিতিতে হাসান মাহমুদ যে এমন একটা ম্যাজিক দেখাবেন তা একেবারেই অবিশ্বাস্য ছিল। হালকা কাট মেরে বল ছেড়ে দিয়েছিলেন হাসান, বেল পড়ে যায় স্টাম্পের, হতাশ হয়ে যায় উইন্ডিজ সমর্থকরা।
He Hassan Mahmood has bowled an
অপরদিকে দুর্দান্ত জয় পায় বাংলাদেশ। এই জয়ের পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল শেখ মেহেদীর, কেননা 4 ওভার বল করে মাত্র 13 রান দিয়ে ওয়েস্ট ইন্ডিজের 4টি উইকেট শিকার করেছিলেন মাহেদী।
67.
আর তাই তো হয়েছেন ম্যান অব the match এবং পেয়েছিলেন পুরস্কার। পুরস্কার নিতে গিয়ে ম্যাচ শেষে মেহেদী এই জয়ের ক্রেডিট দিয়েছিলেন শামীম ও হাসান মাহমুদকে। মাহেদী বলেছিলেন, এই পুরস্কারটা আমার হাতে উঠত না যদি না হাসান মাহমুদ ভাই শেষ মুহূর্তে এই দারুণ ফিনিশিংটা না দিতেন। এবং এই জয়ের পিছনে শামীম ভাইয়ের 13 বলে 27 রানের দুর্দান্ত ইনিংসটা ছিল খুবই কার্যকরী। প্রিয় দর্শক, এমন জয়ে শেখ মেহেদীকে নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।